ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন বররম লা শারীকা লা সর্বশক্তিমান মাবুদ আল্লাহ গো, তুমি একটা রহমতের নজর দিয়া তাকাইয়া দেখো না রে আল্লাহ। আয় আল্লাহ, এই সামসিয়া দরবারের রূপে পাগল আর তোমার পাগল আর পাগলনিরা তোমার এই দরবারে হাজির হয়ে গেছে। ও আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলা করিয়া আমাদের প্রত্যেকের জীবন জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মোনাজাতের উসিলা করিয়া যা সওয়াব মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে বাড়াইয়া ওকে মাওলা তাজদার মদিনা দুজানের বাদশা দয়াল নবীজির রূহ মারফতে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে খাদিয়া পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, আইম্মা মুসলিমিন, সর্বে সালিহিন প্রত্যেকের রূহ মারফতে খাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই সামসিয়া দরবার শরীফে অল্প কিছুক্ষণের মধ্যে তোমার নিয়ামত খানা শুরু হয়ে যাবে মাওলা। আয় আল্লাহ, আমরা যেন সকলে যারা সাইদারি করবে ধৈর্য সহকারে করতে পারি, আর যারা নিয়ামত খাইবে তারা যেন ধৈর্য ধরে খাইতে পারে সেই শক্তি দান করিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মোনাজাত তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আয় আল্লাহ, রেখা দিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সাহেবনগরের জমিনে ফুল বাগানের নিচে তোমার জিন্দা আউলিয়া কেরাম শুয়ে আছে মাওলা, তাদের প্রত্যেকের রুহ মারফতে রেখা দিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তাদের রুহানি তাওয়াজ্জু আমাদের প্রত্যেককে নসিব করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, রেখা দিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া এই বেহেশতের বাগান সাজাইয়া মানিকনগরের জমিনে ফুল বাগানের নিচে আব্বা হুজুর, আম্মা হুজুর সহ, দাদা দাদি সহ, জ্যাঠা সহ, ফুফু সহ মাওলা, এই গ্রামের যতখানি মুর্দাগান, আয় আল্লাহ, এই সপ্তম গ্রাম কবরস্থানে শুইছো আল্লাহ, তাদের প্রত্যেকের রুহ মারফতে রেখা দিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তাদের রুহানি তাওয়াজ্জু আমাদের প্রত্যেককে নসিব করে দাও। আয় আল্লাহ, তাদের রুহানি তাওয়াজ্জু আমাদের প্রত্যেককে নসিব করে দাও। আয় আল্লাহ, তাদের রুহানি তাওয়াজ্জু আমাদের প্রত্যেককে নসিব করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলে তো আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে সুন্দরভাবে দরবারে পৌঁছার মতন শক্তি দান করিয়া দাও। আয় আল্লাহ, দান করিয়া দাও। সকল প্রকার বিপদ বাল্লা মুসিবত থেকে হেফাজত রেখো আল্লাহ। আয় আল্লাহ, অল্প কিছুক্ষণ আগে তোমার এক বান্দা সৌদি আরবে গুরুতর অসুস্থ মাওলা, আয় আল্লাহ, আমি গুনাহগারের কাছে দোয়া চাইলো মাওলা, এই মাহফিলের উসিলা তোমার বান্দাকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে সাফায়া করলে দায়মা নসিব করে দাও। আয় আল্লাহ, যারা নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। যে পথে চললে তুমি রাজি, তোমার বন্ধু রাজি, আউলিয়া কেরামগণ রাজি, সে পথে চলার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের অন্তরে মরণের ভয় ঢুকিয়ে দাও। আমাদের প্রত্যেকের অন্তরে তোমার বন্ধুর প্রেম পয়দা করিয়া দাও। আল্লাহর অলিদের ভালোবাসা পয়দা করিয়া দাও। আয় আল্লাহ, আমরা যেন প্রত্যেকে আদবের সাথে চলতে পারি সেই শক্তি দান করিয়া দাও। আয় আল্লাহ, তুমি বলেছো আদবে নাকি আউলিয়া হওয়া যায়, বেয়াদবে নাকি শয়তান হওয়া যায়। আয় আল্লাহ, যারা এই দরবারে বেয়াদবি করে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলা করিয়া এই শরৎনগর, মানিকনগর, আয় আল্লাহ, এই সপ্তম গ্রাম যতখানি মুর্দাগান অন্ধকার কবরে প্রত্যেকের কবরটি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটি বান্দা বান্দি অন্তরটাকে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। আয় আল্লাহ, মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। আয় আল্লাহ, মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটি বান্দা বান্দি, একটা বান্দা বান্দিরও খালি ফিরাইও না আল্লাহ। আয় আল্লাহ, একটা বান্দা বান্দিরও খালি ফিরাইও না আল্লাহ। আয় আল্লাহ, যারা যেই নিয়ত করে আসছে মাওলা, একজনের নিয়তকে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। প্রত্যেকটি বান্দা বান্দিকে আয় আল্লাহ ওলি বানিয়ে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটি বান্দা বান্দিকে মুত্তাকিন বানিয়ে দাও। প্রত্যেকটি বান্দা বান্দির অন্তরের মরণের ভয় ঢুকিয়ে দাও। যতদিন বেঁচে থাকবো ঈমান ও আমানের সাথে চলার তৌফিক দান করিয়ে দাও। আয় আল্লাহ, এখানে এমন পাগল আছে মাওলা, আব্বা হুজুরের সাথে চলাফেরা করছে কিন্তু তাকে চিনে নাই। আয় আল্লাহ, এখন কান্দে। আয় আল্লাহ, এখন কান্দে। তোমার বান্দা তোমাকে ডাকছে মাওলা, দুনিয়ার কোনো মানুষকে ডাকে নাই, তোমাকে ডাইকে তোমাকে রাজি কইরা আজকে মানিকনগরে শুইছে আল্লাহ। এই মাহফিলে আমাদের প্রমাণ দিতেছে আল্লাহ, এই মাহফিলে আমাদের প্রমাণ দিতেছে আল্লাহ। এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখো আল্লাহ। আয় আল্লাহ, কায়েম আর দায়েম রাখো আল্লাহ। এই মাহফিলে যেই বক্তারা আয় আল্লাহ আসবে, প্রত্যেককে ধৈর্য ধারণ কইরা কোরআন ও হাদিসের আলোচনা করার শক্তি দান করিয়া দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি।
সগীরা। আল্লাহ, মরে যাবো, গুনাহ ফিরতো নাই মাওলা। একটা টাকা ঋণ রেখে মাইরো না, একটা গুনাহ রেখে কাফনের কাপড় পরাইও না আল্লাহ। যেদিন মরে যাব কঠিন মুসিবতের সময় আল্লাহ, মা বাবা এবং স্ত্রী সন্তান কেউ আপন হবে না। ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিই ইমানের কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা বলতে গিয়ে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনার প্রত্যেকে।